আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কথক বাংলা গল্প বলার আয়োজনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের আয়োজনে থাকছে আরও একটি ছোট গল্প। গল্পের নাম সুখী মানুষ। গল্পটি হুমায়ূন আহামেদ স্যারের লেখা। মানুষ যেমন পোশাক বদলায়, আব্দুল কুদ্দুস বদলায় নাম। রাগ করে যে বদলায় তা না, বিপদে পড়ে বদলায়। দীর্ঘদিন এক নামে চলাফেরা করা তার জন্য বিপজ্জনক। গত এক মাস ধরে আব্দুল কুদ্দুসের নাম আলফ্রেড গোমেজ। এই প্রথম সে খ্রিস্টান নাম নিয়েছে। নামের সঙ্গে লেবাসে কিঞ্চিত পরিবর্তন ঘটিয়েছে। কালো সুতোয় বাঁধা রূপার একটি ক্রস গলায় ঝুলিয়েছে। কোটের পকেটে মথি লিখিত সুসমাচার নামে ছোটি একটা বই। খ্রিস্টানরা কথাবার্তায় বিনয়ী হয়, সে বিনয়ী হবার চেষ্টা করছে। চেষ্টা তেমন সফল হচ্ছে না, ফট করে রাগ উঠে যাচ্ছে। আব্দুল কুদ্দুস অর্থাৎ আলফ্রেড গোমেজ সাহেবের পেশা পাথরের মূর্তি বেচা কেনা। যেখানে বছরে একটা মূর্তি বেচতে পারলেই হয়, সেখানে সে চার পাঁচটার মতো মূর্তি বিক্রি করে ফেলে। আগে তার খদ্দর ছিল আমেরিকান সাহেবেরা, এখন জাপানিরা। জাপানিদের সঙ্গে ব্যবসা করার অনেক যন্ত্রণা। তারা মূর্তির ছবি দেখে সন্তুষ্ট হয় না, তাদের জিনিস দেখাতে হয়। সে জিনিস তারা যে দেখেই সন্তুষ্ট হয় তা না, নানানভাবে হাতাপিতা করে। সিরিজ কাগজের মতো সবুজ রঙের কাগজে মূর্তি ঘষাঘষি করে। তারপর সে কাগজ বড় সাইজের ক্যালকুলেটরের মতো যন্ত্রে ফেলে দেয়। যন্ত্রের ভেতর থেকে কটকট কটকট শব্দ করে, এইসব লেখা বের হয়। তারপর এমনভাবে মাথা নাড়তে থাকবে যেন আব্দুল কুদ্দুস নকল মাল গুছিয়ে দিতে এসেছে। মাছি তাড়াবার মতো ভঙ্গি করে বলবে, no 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 deal, you go. কাস্টমারদের এইসব অভিনয় কুদ্দুস খুব ভালোভাবেই বোঝে। সে সঙ্গে সঙ্গে তার জিনিসপত্র গুটিয়ে ফেলে। কাপড়ের ব্যাগে মাল সামলে ব্যাগ হাতে উঠে দাঁড়ায়। হাসি মুখে বলে, ওকে ভাই, বলেই দাঁড়ায় না, দরজার দিকে হাঁটা দেয়। জাপানি খদ্দের তখন ব্যস্ত ভঙ্গিতে কুদ্দুসের চেয়েও খারাপ ইংরেজিতে বলে, এটা ছাড়া তোমার কাছে আর কি আছে? কুদ্দুস বলে, আরও আছে, তবে তোমাদের সঙ্গে কোনো বিজনেস আমি করব না, তোমরা আসল নকল বোঝো না। অন্য মালামাল কি আছে দেখি? না, আপনাদের কিছু দেখাবো না। এই বলে কুদ্দুস অপেক্ষা করে না, লম্বা পা ফেলে বের হয়ে আসে। গরজ তার, গরজ সাহেবদের, ঠিকই তাকে খুঁজে বের করবে। গলি তস্য গলি পার হয়ে উপস্থিত হবে শাহসুরি রোডে। এটা কুদ্দুসের অপছন্দ। সাহেব শুভরা তারা বাড়িতে আসা যাওয়া করলে লোকজনের চোখে পড়বেই। চোখ কপালে তুলে ভাববে, বিষয়টা কি, এই বাড়িতে এত সাহেবের আনাগোনা কেন? মূর্তি বেচা কেনার ব্যবসাটা কুদ্দুসের পছন্দ।
রিস্ক আছে, তবে বড় রিস্ক না। বাংলাদেশের মানুষ মূর্তি নিয়ে মাথা ঘামায় না। পত্রপত্রিকায় মাঝে মধ্যে ভিতরের পাতায় সংবাদ ছাপা হয়, তা দেশের অমূল্য সম্পদ পাচার খুবই ফালতু। এ জাতীয় খবরে কেউ মাথা ঘামায় না। যে দেশের মানুষই পাচার হয়ে যাচ্ছে, সেই দেশে মূর্তি পাচার কোনো ব্যাপারই না। মূর্তির দাম নিশ্চয়ই মানুষের চেয়ে বেশি না। আব্দুল কুদ্দুস পর্যটন হোটেলের একটা কামরায় চুপচাপ বসে আছে। মেঝেতে চেয়ারের পাশে ক্যামব্রিজের সবুজ রঙের পেট মোটা ব্যাগ। ব্যাগের ভিতর প্রথমে টাওয়েল, তারপর খবরের কাগজ এবং পলিথিন দিয়ে মোড়া জিনিস। কুদ্দুসের মুখোমুখি বসে আছে চশমা পরা বাঙালি এক ভদ্রলোক। ব্যবসায়িক লেনদেন সে করবে, এটা বোঝা যাচ্ছে। আব্দুল কুদ্দুস সামান্য শঙ্কিত, এই বাঙালি বাবু কমিশন কত খাবে ঠিক বোঝা যাচ্ছে না। ইশারা ইঙ্গিতে যদি লোকটাকে বলা যেত যে কমিশন দেওয়া হবে, তাহলে মোটামুটি নিশ্চিন্ত থাকা যেত। টেন পার্সেন্ট কমিশন, যত বেশি দামে বিক্রি হবে তত কমিশন। এইসব ক্ষেত্রে দালালরা দাম বাড়াতে সাহায্য করে। চশমা পরা লোকটাকে হাতে রাখতে পারলে ভালো হতো, তেমন সুযোগ এখনো হয়নি। মূল খাদ্যের টয়লেটে ঢুকেছে, এখনো বের হচ্ছে না। একটু পরপর বাথরুম থেকে প্লাস্টার শব্দ আসছে। সাহেবের বাংলাদেশি খাবার খেয়ে পেট নেমে গেছে কিনা কে জানে। ওর স্যালাইন চলছে। চশমা পরা অ্যাসিস্ট্যান্ট ওর স্যালাইন এনে দিচ্ছে না কেন? ভদ্রলোক হাত বাড়িয়ে বললেন, আমার নাম জুবায়ের খান। যে হাতটা বাড়িয়েছেন সে হাতে জ্বলন্ত সিগারেট। হ্যান্ডশেক করতে গেলে সিগারেটের সেকা খাওয়ার সম্ভাবনা আছে। কুদ্দুস বিরস মুখে জুবায়ের খানের আঙ্গুলগুলো শুধু স্পর্শ করল। কুদ্দুস গম্ভীর গলায় বলল, আমার নাম আলফ্রেড গোমেজ। আপনি খ্রিস্টান? জি। মূর্তি কেনা বেচার ব্যবসা কতদিন ধরে করছেন? কুদ্দুসের মেজাজ খারাপ হয়ে গেল। মুখ বাঁকিয়ে কি বিশ্রী ভঙ্গিতেই না প্রশ্নটা করেছে, যেন কুদ্দুস বাংলাদেশের সবচেয়ে বড় চোর। দেশের অমূল্য সম্পদ পার করে দেশকে শেষ করে দিচ্ছে, আর সে মহাসাধু। কুদ্দুস মনে মনে বলল, তুই যতদিন ধরে দালালি করছিস আমার ব্যবসা ততদিনের। স্যাম্পল এনেছেন? কুদ্দুস না কিছুই বলল না। সে লক্ষ্য করলো হঠাৎ তার রাগ উঠে গেছে। স্যাম্পল কি এনেছেন আমাকে দেখান। কুদ্দুস বলল, যে কিনবে সে দেখুক, আপনি দেখে কি করবেন? আগে আমি দেখব, আমি দেখে যদি ইয়েস বলি তবে স্যার দেখবেন। মূর্তির কোয়ালিটি, তার প্রাইস, এসব আমার সামান্য অভিজ্ঞতা আছে। কুদ্দুস নিতান্ত অনিচ্ছায় তার ক্যামব্রিজের ব্যাগ খুলল, মোটা তাওয়ালে জড়ানো মূর্তি বের করল। ভদ্রলোক ঝুঁকে এলেন, শুকনো গলায় বললেন, কি মূর্তি? কুদ্দুস বলল, কি মূর্তি তা জানি না, আমি আপনার মতো এক্সপার্ট না। মেয়ে মানুষের মূর্তি এইটাই বলতে পারি, হিন্দুদের কোনো দেবী টেবি হবে। এদের তো কয়েক লক্ষ দেবী, কয়েক লক্ষ দেবীর একজন। হুম, কোনো দেবী মূর্তি না, অপ্সরাদের মূর্তি হতে পারে। রম্বা, মেনকা। স্যার ইন্টারেস্টেড হবেন বলে মনে হয় না।
কেন ইন্টারেস্টেড হবে না? মূর্তি খারাপ? বেশি দিন আগের মূর্তি না, কাঠ দেখেই বোঝা যাচ্ছে বয়স পাঁচশো বছরের বেশি না। পাথরের গ্রেইন বড় বড়। দাম কত চান? ডলারের দাম বলবো না বাংলাদেশি টাকায় বলবো? ডলারেই বলুন। দশ হাজার ডলার। বলেন কি? জুবাইর খান চোখ কপালে তুলে ফেলল। কুদ্দুস বলল, আপনার জন্য দশ পার্সেন্ট কমিশন আছে। দশ হাজার ডলারে আপনি পাবেন এক হাজার। আমার কমিশনের কোনো দরকার নাই। পাঁচশো টাকা। এই জিনিসের দাম দশ হাজার ডলার, এমন কথা আমার পক্ষে স্যারকে বলা সম্ভব না। তাও মূর্তি যদি কোষ্ঠী পাথরের হতো তার একটা কথা ছিল। কুদ্দুস বলল, তাহলে আর কি, উঠি। বলতে বলতে সে তোয়ালে দিয়ে মূর্তি জড়িয়ে ফেলল। আর তখন জাপানি সাহেব ঘরে ঢুকলেন। জুবায়ের হড়বড় করে কি যেন বলল জাপানি ভাষা। বাঙালি ছেলের মুখে জাপানি ভাষা শুনতে অদ্ভুত লাগে। উত্তরে জাপানিও কিছুক্ষণ কিসকিস করল। জুবায়ের কুদ্দুসের দিকে তাকিয়ে বলল, স্যার মূর্তি দেখতে চাচ্ছে। কুদ্দুস উদাস গলায় বলল, দেখে কি হবে? জুবায়ের বলল, দেখে কিছুই হবে না। স্যার যদি এক হাজার ডলারের মূর্তি কিনতে চায় আমি নিষেধ করব, তবু দেখতে চাচ্ছে, দেখান। কুদ্দুস টাওয়াল সরালো, সাহেবের কাছে এগিয়ে এলেন, আরও কিছুক্ষণ কিসকিস করলেন। জুবায়ের বলল, স্যার বলেছেন মূর্তি দেখতে খারাপ না, তবে ঠোঁট ভাঙা। এই দেখেন ঠোঁটের নিচের একটা অংশ ভাঙা। কুদ্দুস দেখলো আসলেই ভাঙা। পুরোনো আমলের এসব জিনিসের মূল্য ভাঙা থাকলেই বাড়ে, তারপরেও খুঁত তো বটেই। কেনার সময় আরও দেখে কেনা উচিত ছিল, তবে ঠোঁট ভাঙার কারণে মূর্তিটা দেখতে খারাপ লাগছে না। কুদ্দুস এই মূর্তি আগে ভালোভাবে দেখেনি, এই প্রথম দেখেছে। যতই দেখেছে ততই অবাক হচ্ছে। পাথরের মূর্তি বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে জীবন্ত কোনো মেয়ে, যে কোনো কারণে লজ্জা পেয়েছে বলে চোখের দৃষ্টি ঈষৎ নত হয়েছে, গাল হয়েছে ঈষৎ লাল। খুবই আনমনা মেয়ে। জুবায়ের বলল, স্যার দাম জানতে চাচ্ছেন? দাম তো বলেছি। সে তো কথার কথা, এখন ঠিক দাম বলেন। ক্যাশ পেমেন্ট হবে। জাপানির অল্প কথার মানুষ, এক হাজার ডলার অনেক বেশি হয়ে যায়। তারপর আপনি কষ্ট করে এসেছেন, স্যারকে এক হাজার ডলার বলে দেখি, রাজি হবে বলে মনে হচ্ছে না। কুদ্দুস মূর্তি তীর ব্যাগে ভরে ফেলল। ব্যাগ কাঁধে নিতে নিতে বলল, বলেছি বলেছি, আপনার স্যার যেমন এক কথার মানুষ, আমিও সেরকম এক কথার মানুষ। আপনি কি ফিক্সড প্রাইস সব খুলেছেন নাকি? জি, ফিক্সড প্রাইস। সাহেব আবারও কিচকিচ করা শুরু করেছে। তার কিচকিচানির মধ্যে এক ধরনের উত্তেজনা দেখা যাচ্ছে। একবার মনে হলো জাপানি ভাষায় জুবাইরকেও ধমক দিলেন। তারপর কুদ্দুসের দিকে তাকিয়ে ইংরেজিতে বললেন, সিট ডাউন। কুদ্দুস বসল। মনে হচ্ছে বাণিজ্য হবে। পুরনো আমলের জিনিস একবার কারো মনে ধরে গেলে বিপদ আছে। একবার মনে ধরা মানে বড়শিতে গেঁথে যাওয়া। সেই বড়শি থেকে বের হওয়া অতি কঠিন। সাহেবকে বড়শিতে গেঁথেছে? মনে হয় গেঁথেছে।
মূর্তিটা বিক্রি করা কুদ্দুসের জন্য অতি জরুরি। গত এক বছরে সে কিছুই বিক্রি করতে পারেনি। হাসমত একটা বিষ্ণু মূর্তি এনে দেবে বলে সত্তর হাজার টাকা নিয়ে গিয়েছিল। হাসমতের কোনো খোঁজ নেই। লোক মুখে শুনেছে সে মূর্তি ঠিকই জোগাড় করেছে, বিক্রি করেছে অন্য জায়গায়। কুদ্দুসের বিরাট সংসার, চার ছেলে মেয়ে স্ত্রী, তার দুই শালাও তার সঙ্গে বাস করে। দেশে টাকা পাঠাতে হয়। এক বোন সম্প্রতি বিধবা হয়েছে, তাকেও টাকা পয়সা দিতে হয়। শুধু টাকা দিয়ে মনে হয় পার পাওয়া যাবে না। এই বোনও তার সংসার নিয়ে কুদ্দুসের বাসায় উঠবে। আজ মূর্তিটা বিক্রি করতে পারলেই হতো। জুবাইর বলল, স্যার বলছেন মূর্তিটা বের করতে। কুদ্দুস মূর্তি বের করল। আগে মনে হচ্ছিল মূর্তির মেয়েটা লজ্জা পেয়ে মাথা নিচু করেছে, এখন মনে হচ্ছে তা না, মেয়েটা রাগ করে চোখ নামিয়ে নিয়েছে। খুবই তুচ্ছ কোনো কারণে রাগ করেছে। কিছু কিছু মেয়ে আছে রেগে গেলে চোখে পানি এসে যায়। এই মেয়ে সে জাতের, এখনই হয়তো কেঁদে ফেলবে। জুবাইর বলল, আপনার দাম শুনে স্যার প্রায় ভেমরি খেয়েছেন। যাই হোক, স্যার একটা দাম বলেছেন, এর বেশি একটা পয়সাও দেবেন না। ক্যাশ ডিলিং হবে। আপনি মূর্তি রেখে যাবেন, ডলার পকেটে ভরবেন। স্যার বলছেন সর্বমোট চার হাজার ডলার। কুদ্দুস অতি দ্রুত চিন্তা করছে, চার হাজার ডলার খারাপ না, ভালো, বেশ ভালো। ডলারে একান্ন টাকা করে পাওয়া যাচ্ছে। চার হাজার গুণন একান্ন কত হয়? দুই লাখ চার হাজার। এই মূর্তির পেছনে তার খরচ হয়েছে খুবই সামান্য, এগারো হাজার টাকা। লাভ এক লাখ তিরানব্বই, খারাপ না, ভালো। জুবাইর বলল, চুপ করে আছেন কেন, কিছু বলেন। কি বলবো স্যার, একটা প্রাইস বলেছেন, হানা কিছু তো বলবেন। কুদ্দুস মূর্তির দিকে এক ঝলক তাকালো, দক করে বুকে ধাক্কার মতো লাগলো। মূর্তি মেয়েটা মনে হয় কথাবার্তা শুনছে, তাকে নিয়ে দরদাম করা হচ্ছে। মেয়েটা যে চোখ নিচু করে আছে সে লজ্জাতেই নিচু করে আছে। জাপানি কিসকিস করে ইঁদুরের মতো কিসব যেন জুবাইরকে বলছে, হাত নাড়ছে। হাত নেড়ে কথা বলার অভ্যাস হলো বাঙালির অভ্যাস। মাঝে মাঝে বিদেশিদের মধ্যেও এই অভ্যাস দেখা যায়। আলফ্রেড গোমেজ সাহেব? জি, স্যারের সঙ্গে লাস্ট কথা হয়েছে। উনি আজ রাতের ফ্লাইটে চলে যাচ্ছেন, সিঙ্গাপুর এয়ারলাইন্স। উনি সময় নষ্ট করতে চান না। আরও পাঁচশো ডলার ধরে দিয়েছেন। আশা করি এরপরে আর কোনো আপত্তি থাকার কথা না। কুদ্দুস উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, মূর্তি বেচব না। জুবাইর বলল, গোমেজ সাহেব আপনি একটা ভুল করছেন। স্যার সামান্য আগ্রহ দেখিয়েছেন বলে আপনি ভেবে নিচ্ছেন স্যার খুবই গরজ। ওনার এত গরজ নাই, দরাদরি উনি খুবই অপছন্দ করেন বলেই ঝামেলা কমাবার জন্য পাঁচশো টাকা এক্সট্রা দিতে চেয়েছেন।
আমি নিজে বাঙালি, বাঙালি চরিত্র আমি ভালো জানি। আপনি হোটেল থেকে এক পা বের হয়ে আবার ফিরে আসবেন, তখন কিন্তু আমি পাঁচশো ডলার কম দেব, এটা মনে রাখবেন। আপনি যেমন তেদর, আমিও তেদর। কুদ্দুস ঠান্ডা গলায় বলল, আমি ফিরে আসবো না। হোটেলের বাইরে কুদ্দুসের পোষা বেবি ট্যাক্সি। বিজনেসে বের হলে কুদ্দুস সবসময় সারাদিনের জন্য একটা বেবি ট্যাক্সি নিয়ে নেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরবে, পাঁচশো টাকা। সন্ধ্যার পর কুদ্দুস হলো ফ্যামিলি ম্যান। দুই ছেলে মেয়েকে পড়ায়, রাত্রে খাওয়া দাওয়ার পর স্ত্রীর সঙ্গে নিয়ে ছবি দেখে। অনেকগুলো চ্যানেল ফ্যানেল হওয়ায় খুব অসুবিধা হয়েছে। বুদাম টিপলেই কোনো না কোনো ছবি পাওয়া যাবেই। খুবই সস্তা ধরনের ছবি, তবু বিনা পয়সায় দেখা যাচ্ছে, খারাপ কি? মাগনার সব জিনিসই ভালো। মাগনা আমার বাগনা, বাগনা সবাই ভালো। বেবি ট্যাক্সিতে ওঠার সময় কুদ্দুস দেখল জুবাইর সাহেব হোটেলের সিঁড়িতে চলে এসেছেন। তার মুখ অসম্ভব বিরক্ত। তিনি হাত ইশারায় কুদ্দুসকে ডাকলেন। বেবি ট্যাক্সিওয়ালা বলল, স্যার আপনারে ডাকে। কুদ্দুস উদাস গলায় বলল, ডাকুক, তুমি চালাও। আজকের বাণিজ্যটা হয়নি। আশ্চর্যের ব্যাপার হচ্ছে তার জন্য কুদ্দুসের মোটেও খারাপ লাগছে না। অবস্থা যা দাঁড়িয়েছিল তাতে তো মনে হচ্ছিল মূর্তিটা হাতছাড়াই হয়ে যাবে। দশ হাজারে রাজি হয়ে গেলে কুদ্দুসের হাঁ বলা ছাড়া উপায় ছিল না। তেমন টাকা পেলে মানুষ তার স্ত্রী পুত্র বেচে দেয়, আর এ তো সামান্য মূর্তি। সন্ধ্যা অনেকক্ষণ হলো মিলিয়েছে। কুদ্দুস তার বাসার বারান্দায় বসে আছে। এই জায়গাটা তার অতি প্রিয়, যদিও প্রিয় হবার মতো কোনো কিছুই নেই। ফ্ল্যাট বাড়ির বারান্দাগুলো যেমন হয়, এক চিলতে জায়গা, একটা চেয়ার বসালে মানুষ হাঁটার জায়গা থাকে না। তার চেয়েও ভয়াবহ কথা হলো বারান্দা থেকে আকাশ দেখা যায় না, পাশের ফ্ল্যাটের দেওয়াল দেখা যায়। কুদ্দুসের নিজের কিছু ট্রাঙ্ক বারান্দায় রাখা, বালিশ সহ একটা পাতি পাতা বালিশ সহ একটা পাটি পাতা আছে। চিকের পর্দা টেনে বারান্দায় শুয়ে আরামের ঘুম দেওয়া যায়। ছেলে মেয়েদের চিৎকার হইচই কিছুই কানে আসে না। বারান্দায় বাতি জ্বলছে। কুদ্দুসের হাতে চায়ের কাপ, তার পাশেই পাটিতে মূর্তিটা শোয়ানো। কুদ্দুস তাকিয়ে আছে মূর্তিটার দিকে, কিছুতেই চোখ ফিরিয়ে নিতে পারছে না। সে খুব অস্বস্তি বোধ করছে। মনে হচ্ছে এখনই তার স্ত্রী আমেনা এসে উঁকি দেবে। ফুটকাট শব্দ হওয়া মাত্র কুদ্দুস চমকে দরজার দিকে তাকাচ্ছে, যদিও এই চমকানোর কোনো মানে হয় না। আমেনা এসে দেখলেও কিছু যায় আসে না। এমন তো না যে তার পায়ের কাছে সত্যি কোনো মেয়ে লজ্জা লজ্জা চোখে শুয়ে আছে। পাথরের মূর্তি, পাথরের মূর্তি তার কাছে থাকতেই পারে, তার ব্যবসায়ী মূর্তি নিয়ে। তারপরেও এমন অস্বস্তি লাগছে কেন? মূর্তিটা বারবার হাত দিয়ে ছুঁয়ে দিতে ইচ্ছে করছে। পাথরের মূর্তি হাত দিয়ে ছুঁয়ে দেখা কোনো ব্যাপার না। তাছাড়া মূর্তির গায়ে ধুলাবালি আছে, ধুলাবালি পরিষ্কার করার জন্য গায়ে হাত দেওয়া যায়। কুদ্দুস হাতের চায়ের কাপ নামিয়ে মূর্তিটা কোলে নিল। পরিষ্কার করতে হবে। আর তখনই বারান্দার দরজার দিকে আমেনা আসছে এমন শব্দ পাওয়া গেল। কুদ্দুস অতি দ্রুত টাওয়াল দিয়ে মূর্তিটা ঢেকে ফেলল। আশ্চর্যের ব্যাপার, তার কপালে সামান্য ঘামও জমে গেছে।
কি করছো? চা খাচ্ছি, আবার কি করব? তোমার কোলে কি? কুদ্দুস বিরক্ত গলায় বলল, কিছু না। মেয়েদের অতিরিক্ত কৌতূহল তার কাছে অসহ্য লাগে। তার কোলে কি তা দিয়ে আমিনার দরকার কি? সে তো মেয়ে মানুষ কোলে নিয়ে বসে নেই। এ জাতীয় বদ চিন্তা সে কখনো করে না। পুরুষ মানুষের অনেক বদ অভ্যাস থাকে, আজে বাজে জায়গায় যাওয়া, লাল পানি খাওয়া, তার কোনোটাই কুদ্দুসের নেই। তারপরেও এত সন্দেহ। কেমন সরু চোখ করে বলছে, তোমার কোলে কি? আবার চলেও যাচ্ছে না, দরজা ধরে দাঁড়িয়ে আছে। তোমার কাছে কে যেন এসেছে। আসছি, একটা শার্ট এনে দাও। আমার শার্ট আনতে গেল। এই ফাঁকে অতি দ্রুত কুদ্দুস মূর্তি সামলে ফেলল। টাওয়েল দিয়ে ডেকে ব্যাগের ভিতর পাচার। ভালো একটা তালা আজই কিনতে হবে, ব্যাগে তালা দিয়ে রাখতে হবে। মূর্তি নিয়ে কুদ্দুস যখন বের হয় তখন ব্যাগে তালা থাকে না, তালা মানেই সন্দেহ। কিন্তু এখন মনে হচ্ছে তালা লাগবে। বসার ঘরে শুকনো মুখে জোবায়ের খান বসে আছেন, হাতে জ্বলন্ত সিগারেট। এই গরমেও স্যুট পরে এসেছে। কুদ্দুসকে ঢুকতে দেখে সে উঠে দাঁড়ালো না, নড়ে চড়ে বসলো। কুদ্দুস বলল, আপনি বাসা চিনলেন কিভাবে? ঠিকানা কোথায় পেয়েছেন? জোবায়ের খান বিরক্ত গলায় বলল, জোগাড় করেছি। কিভাবে জোগাড় করেছি সে লম্বা স্টোরি বলার সময় নেই। আমি আপনার টাকা নিয়ে এসেছি, মূর্তিটা প্যাক করে দেন। কি মূর্তি? কি মূর্তি মানে? আজ সকালে যেটা নিয়ে হোটেলে গিয়েছিলেন। ও আচ্ছা, যা চেয়েছেন তাই নিয়ে এসেছি, দশ হাজার। ট্রাভেলার্স চেকে পেমেন্ট হবে, অসুবিধা নেই তো? জি না, অসুবিধা নেই। বসে আছেন কেন? যান মাল নিয়ে আসুন। আমার হাতে সময় নেই, স্যারের রাতের ফ্লাইট। চা খাবেন? না, চা খাবো না, এক গ্লাস পানি খেতে পারে। ফুটন্ত পানি আছে তো? আছে, ফুটন্ত পানি আছে। যান, ঠান্ডা এক গ্লাস পানি নিয়ে আসুন, আর মূর্তিটা নিয়ে আসুন। কুদ্দুস ঘরে ঢুকলো, পানি নিয়ে ফেরত এলো। পানির গ্লাস টেবিলে রাখতে রাখতে বলল, ছোট্ট একটা সমস্যা হয়েছে, মূর্তিটা আমার সঙ্গে নেই। সঙ্গে নেই মানে? এইসব জিনিস তো সাথে নিয়ে ঘুরি না, সব সময় সামলায় রাখতে হয়। যেখানে সামলে রেখেছেন সেখান থেকে নিয়ে আসুন। চলুন, আমি সঙ্গে যাচ্ছি, আমার সঙ্গে গাড়ি আছে, কোনো অসুবিধা নেই। মূর্তি চলে গেছে রাজশাহী। রাজশাহী চলে গেছে মানে? আমার পার্টনার সকালবেলা নিয়ে চলে গেছে, ইন্ডিয়াতে পাচার হবে। দেবদেবীর দেশ তো, তো ওদের এসব জিনিসের আলগা কদর, পূজার ঘরে রেখে পূজা টুজা করবে। গোমে সাহেব? জি। আপনি ঠিক করে বলুন তো, আপনি কি মোচড় দিয়ে জিনিসটার দাম বাড়াতে চাচ্ছেন? সত্যি করে বলুন, আমি না হয় স্যারের সঙ্গে মোবাইল টেলিফোনে আরও কিছু দেব। সত্যি কথা বলছি, ক্রস ছুঁয়ে বলছি, কোনো খ্রিস্টান ক্রস ছুঁয়ে মিথ্যা কথা বলতে পারে না। কুদ্দুস হলো বালিশ ঘুম টাইপ মানুষ, বালিশে মাথা ছোঁয়ানো মানেই ঘুম। আজ রাতে কি হয়েছে, কুদ্দুস বিছানায় গড়াগড়ি করছে, ঘুম আসছে না। ফ্যানের বাতাসে গরম লাগছে, বিছানা থেকেও মনে হয় গরম ভাপ আসছে।
একটু পরপর পানির তৃষ্ণা হচ্ছে। যতবার সে পানি খেতে উঠছে ততবারই ঘুম গলায় আমেনা বলছে, কে? আমেনার খুবই সজাগ ঘুম। সামান্য কাশির শব্দ সে লাফ দিয়ে বিছানায় উঠে বসে বলবে, কে কাশে? আমেনার ঘুম একটু যদি গাঢ় হতো তাহলে সে বারান্দায় চলে যেত, ক্যাম্বিসের ব্যাগ থেকে মেয়েটাকে বের করত। মেয়েটাকে খুবই দেখতে ইচ্ছে করছে। কুদ্দুসের কাছে খুব খারাপ লাগছে। সে দিব্যি ফ্যানের নিচে আরামে বিছানায় শুয়ে আছে, অথচ আরেকজন। শেষ রাতে মানুষের ঘুম গাঢ় হয়, আমেনারও নিশ্চয়ই গাঢ় ঘুম হবে। তখন বারান্দায় চলে গেলেই হবে। মেয়েটাকে খুবই দেখতে ইচ্ছে করছে। কুদ্দুস বিছানায় এপাশ ওপাশ করতে করতে শেষ রাতের জন্য অপেক্ষা করতে লাগলো। পাঁচ বছর পরের কথা। আব্দুল কুদ্দুস আবারও নাম পাল্টেছে। এখন তার নাম মুন্সি হাবিবুল্লাহ। নামের সঙ্গে চেহারা এবং পোশাক পরিবর্তন করতে হয়, সেটাও করা হয়েছে। দাড়ি রেখেছে, মাথায় নেপালিদের রঙিন টুপি, গায়ে ফতুয়া এবং পাঞ্জাবির মাঝামাঝি জাতীয় একটা পোশাক। মূর্তির ব্যবসাতেই সে আছে, বেশ জুড়ে সুরেই আছে। ব্যবসা বেড়েছে, এখন ইন্ডিয়া থেকেও মাল আসে। তাকে সারা বছরই ব্যস্ত থাকতে হয়। আজ রাজশাহী, পরশু দিনাজপুর। কাজের সুবিধার জন্য একজন ফুল টাইম অ্যাসিস্ট্যান্ট রেখেছে। ইংরেজিতে এম এ পাস চৌকস ছেলে, চোখে মুখে কথা বলে, বিদেশি ক্রেতাদের সঙ্গে যোগাযোগ সেই করে। এর মধ্যে জাপানিদের সঙ্গে কথা বলার জন্য জাপানি ভাষা শেখার চেষ্টা করছে। হিরের টুকরো ছেলে, ঘরে বড় মেয়ে থাকলে জামাই করে রাখার মতো ছেলে। ক্যাশ টাকা আব্দুল কুদ্দুসের কখনো হাতে থাকে না, তবে এবারে সেই ক্যাশ টাকা আটকে ফেলেছে। জিগাতলায় এক হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট কিনে ফেলেছে। ছেলে মেয়ে নিয়ে থাকার জন্য ফ্ল্যাটটা খুবই ছোট, সেজন্য হয়তো আব্দুল কুদ্দুস একাই মাঝে মধ্যে এসে ফ্ল্যাটে থাকে। সুন্দর করে সাজানো ফ্ল্যাট, টিভি আছে, ফ্রিজ আছে, বাসার বসার ঘরে সোফা সেট, শোবার ঘরে ডাবল খাট, ড্রেসিং টেবিল, মেঝেতে কার্পেট, বারান্দায় বেতের দুলনি চেয়ার। আব্দুল কুদ্দুস তার ফ্ল্যাটে কখনো দিনে দুপুরে আসে না, রাত আটটা নটা মাঝে মাঝে তারপরে উপস্থিত হয়। মাথায় চাদর দিয়ে রাখে বলে তার মুখও পরিষ্কার দেখা যায় না। ফ্ল্যাটের লিফট এখনও চালু হয়নি বলে তাকে হেঁটে হেঁটে সিঁড়ি ভেঙে সাততলায় উঠতে হয়। এই সময় তার খুব চেষ্টা থাকে কেউ যেন তাকে দেখে না ফেলে, যেন নিজের ফ্ল্যাট বাড়িতে থাকাটা ভয়ঙ্কর নিষিদ্ধ ধরনের কোনো অন্যায়। চাবি খুলে ফ্ল্যাটে ঢুকে আব্দুল কুদ্দুসের মন ভালো হয়ে যায়। অনেক সময় নিয়ে নিজের ঘর ঝাড় দেয়, পালকের ঝাড়ন দিয়ে সোফার ধুলা ঝাড়ে, রান্নাঘরে ঢুকে চা চা বানিয়ে চা খায়। রাত আরও গভীর হলে শোবার ঘরে ঢোকে, তখন তার গা চমচম করতে থাকে, অদ্ভুত রোমাঞ্চ হয়। বক্স খাটের ড্রয়ার থেকে কাঁপা কাঁপা হাতে সে তার ক্যাম্পিসের ব্যাগটা বের করে। এই সময় তার বুক দকদক করতে থাকে, মনে হয় এই বুঝি সে মাথা ঘুরে পড়ে যাবে। মূর্তিটার দিকে তাকানোর পরে একটা শান্তি শান্তি সুখী ভাব চলে আসে, মনে হয় পৃথিবীতে তার চেয়ে সুখী মানুষ কেউ নেই। নির্জন ফ্ল্যাট বাড়িতে শুধু সে এবং তার অতি প্রিয় একজন। সারা রাত সে যদি এই প্রিয় মুখের দিকে তাকিয়ে থাকে তাহলেও কারোরই কিছু বলার নেই। আব্দুল কুদ্দুস জানে তার ভয়ঙ্কর কোনো অসুখ করেছে, যতদিন যাচ্ছে এই অসুখটা ততই বাড়ছে। পৃথিবীর সব অসুখের কোনো না কোনো চিকিৎসা আছে, এই অসুখেরও নিশ্চয়ই আছে। কিন্তু সে চায় না এই অসুখের চিকিৎসাটা হোক, বরং সে উল্টোটা চায়। সে চায় অসুখটা আরও বাড়ুক, তাকে পুরোপুরি গ্রাস করে ফেলুক, তাকে পুরোপুরি গ্রাস করে ফেলুক। মূর্তিটার জন্য আব্দুল কুদ্দুস আজ একটি উপহার নিয়ে এসেছে, পাথর বসানো গলার হার। সে খুব যত্ন করে হারটা মেয়েটাকে পরালো। তারপর ফিসফিস করে প্রায় জড়ানো গলায় বলল, জান শোনা গো, হারটা পছন্দ হয়েছে? এই কথাগুলো বলতে গিয়ে তার চোখে পানি এসে গেল। তার কাছে মনে হলো এই পৃথিবীতে সে সবচেয়ে সুখী মানুষ।